Hello students, welcome to A2Z PARIKSHA। তো আজকে কিন্তু WBSSC SLST বায়োলজির 15 মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন টপিক আজকে দেখো, থ্যালাসেমিয়া আর এদিকে হলো অ্যানিমিয়া, ঠিক আছে? থ্যালাসেমিয়া এবং অ্যানিমিয়া থেকে আজকে আমরা এমসিকিউ গুলো দেখব, ঠিক আছে? তো শুরু করার আগে বলে রাখি, তোমরা প্রত্যেকেই কিন্তু এখন শুরু জেনে গেছো মোটামুটি যে নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? তো সেই মতো কিন্তু প্রত্যেকে পড়াশোনা করো, কারণ যারা লাইফ সায়েন্সের আছো তোমাদের 9-10-এর জন্য যদি প্রিপারেশন করো তোমাদের 34টা চ্যাপ্টার, ঠিক আছে? এই এত কম সময় 34টা চ্যাপ্টার পড়া খুব একটা কিন্তু সহজ কাজ নয়। আর 11-12-এ হলো 39টা চ্যাপ্টার, ঠিক আছে? তো খুব ভালো করে কিন্তু প্রিপারেশন স্টার্ট করে দাও। আর এমসিকিউ পরীক্ষা ক্র্যাক করতে গেলে ডেসক্রিপটিভ ভাবে কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে যে which gene mutation most commonly causes beta thalassemia. মানে বিটা থ্যালাসেমিয়ার সবচেয়ে সাধারণ যে জিন মিউটেশন এটা কোনটাতে ঘটে, কোন জিনে ঘটে, ঠিক আছে? অপশন দেখো বলেছে HB1, HB2, HBB আর হলো G6PD, ঠিক আছে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হলো HBB, ঠিক আছে? এটা হবে হলো সঠিক উত্তর। এবার এই জিনটা সম্বন্ধে তোমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। এই যে HBB, এটার মানে কি? HBB এটা মানে হলো হিমোগ্লোবিন বিটা, ঠিক আছে? HBB মানে হিমোগ্লোবিন বিটা। এবার এই যে HBB জিন, এটা কিসের জন্য কি কাজ করে? HBB জিনটা কাজ করে হলো বিটা গ্লোবিন চেন তৈরি করতে, ঠিক আছে? হিমোগ্লোবিনের যে বিটা গ্লোবিন যে চেনটা রয়েছে সেটা তৈরি করতে এই জিনটা হেল্প করে, ঠিক আছে? এবার এই যে HBB জিন, এই জিনটাতে যদি এবার কোনো রকম কোনো মিউটেশন হয়, হ্যাঁ, এই যে বলেছে which gene mutation most commonly causes beta thalassemia, তাহলে এই জিনটাতে যদি মিউটেশন হয়, ঠিক আছে, তাহলে এই বিটা গ্লোবিন চেনটা ঠিক করে তৈরি হবে না, এবং তখনই যে থ্যালাসেমিয়াটা দেখা দেবে তখন তাকে আমরা কি বলবো? বিটা থ্যালাসেমিয়া, ঠিক আছে? তখন আমরা তাকে কি বলবো? বিটা থ্যালাসেমিয়া, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো আর দুটো যে অপশন রয়েছে HB1 আর HB2, এই দুটো কি? HB1 আর HB2 এই দুটো হলো রেসপন্সিবল থাকে কিসের জন্য বলতো? আলফা চেইন, আলফা চেইন গঠনের জন্য রেসপন্সিবল থাকে। এবারে এই দুটো জিনে যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে কি হবে? আলফা থ্যালাসেমিয়া হবে। ঠিক আছে, তাহলে এই গেল হলো প্রথম প্রশ্ন, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, আরেকটা যে অপশন রয়েছে G6PD, এটা কি জিনিস? G6PDটা কিছু নয়, এটা হলো অন্য একটা, মানে এটার সঙ্গে কোনো রিলেশন নেই, হ্যাঁ একদমই আলাদা, এটা হলো একটা এনজাইম বেসড ডিজিজ। বোঝা গেল প্রথম প্রশ্নটা? চলো নেক্সট কোশ্চেন বলেছে in thalassemia major the primary abnormality is. হ্যাঁ, থ্যালাসেমিয়া মেজরে প্রাইমারি মানে প্রধান সমস্যাটা কি? অপশনগুলো দেখো কি বলেছে। এক্সেস আয়রন অ্যাবজর্পশন, মানে অতিরিক্ত পরিমাণে কি হচ্ছে, আয়রন শোষণ হচ্ছে। Complete absence of beta globin chain, increased মানে পুরোপুরিভাবে বিটা গ্লোবিন চেইনটা অনুপস্থিত থাকছে। ইনক্রিজড হেপসিডিন সিনথেসিস, হেপসিডিন সিনথেসিসটা অনেক বেড়ে যাচ্ছে। আর হলো ইনক্রিজ HbA2 production, হ্যাঁ HbA2 প্রোডাকশনটা অনেক বেড়ে যাচ্ছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো complete absence of beta globin chain. হ্যাঁ, বিটা গ্লোবিন চেইনটা সম্পূর্ণভাবে অনুপস্থিত থাকছে থ্যালাসেমিয়া মেজর। ঠিক আছে, তাহলে থ্যালাসেমিয়া মেজর যদি আমরা বলি, এই যে থ্যালাসেমিয়া মেজর, থ্যালাসেমিয়া মেজরের তাহলে প্রধান কারণটা কি বা প্রধান কি হচ্ছে? বিটা চেইন না থাকা রোগ, বিটা চেইন না থাকা রোগ। তাহলে বিটা চেইন যদি না থাকে সেই রোগটাকে আমরা কি বলবো? থ্যালাসেমিয়া মেজর বলবো। ঠিক আছে, আচ্ছা এক্ষেত্রে কি হয়? এর ক্ষেত্রে কিন্তু এই যে HbA2 production, হ্যাঁ এটা কিন্তু হয় না। ঠিক আছে, যখন থ্যালাসেমিয়া মেজর হবে HbA2 যে বলেছে না বৃদ্ধি পায়, ঠিক আছে, এটা কিন্তু বৃদ্ধি পায় না, এটা হয়ই না, তৈরি হয় না। এবং যখনই এই যে HbA2 HbA এটা যখন তৈরি হয় না তখন কি দেখা যায়?
তীব্র অ্যানিমিয়া, ঠিক আছে, খুব মানে প্রচুর পরিমাণে অ্যানিমিয়া কিন্তু দেখা যায়, ঠিক আছে। এবার যখন ধরো দেখো বিটা চেইনও থাকছে না, ঠিক আছে, এইচবিএও তৈরি হচ্ছে না, তাহলে কি আমাদের বডিতে তো একটা ঘাটতি হচ্ছে, যারা এই ধরনের পেশেন্ট রয়েছে তাদের বডিতে ঘাটতি হচ্ছে। তো এই ক্ষতিটা পূরণ করার জন্য বডি তখন কি উৎপাদন করে? এই ক্ষতি প্রশ্ন আসতে পারে কিন্তু, এটা পূরণের জন্য বডি কি উৎপাদন করে, ঠিক আছে, এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে যে আলফা থ্যালাসেমিয়া মেজরের ক্ষেত্রে বডিতে যে ক্ষতিগুলো হচ্ছে সেগুলো পূরণ করার জন্য বডি কি উৎপন্ন করে, ঠিক আছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো HbF, HbF এটা হলো বেশি করে উৎপন্ন করে, ঠিক আছে। আচ্ছা, এই যে থ্যালাসেমিয়া মেজর কখন বডি ডিটেক্ট করতে পারে যে থ্যালাসেমিয়া মেজর হয়েছে? এটা কিন্তু শিশু বয়সেই ধরা পড়ে। তো অনেক দেখবে অনেক শিশুদের দেখা যায় না যে থ্যালাসেমিয়া হয়েছে, তো শিশু অবস্থাতেই কিন্তু এটা ধরা পড়ে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলেছে which of the following hemoglobins is absent in beta thalassemia major? Beta thalassemia মেজরে কোন হিমোগ্লোবিনটা অ্যাবসেন্ট থাকছে? দেখো তোমরা এবার এটার অ্যান্সার নিজেরাই করতে পারবে, অলরেডি আমি বলে দিয়েছি, ঠিক আছে। HbA, HbA2, HbF, HbS কি বললাম আমি আগেরটায়? দেখো এখানে বলেছে ইনক্রিজ করেছে HbA2 production, এখানে আমি কি লিখলাম? HbA তৈরি হয় না, মানে হিমোগ্লোবিন এ তৈরি হয় না। কখন? যখন থ্যালাসেমিয়া মেজর হচ্ছে। থ্যালাসেমিয়া মেজর হওয়া মানে কি বিটা চেইন না থাকা, তার মানে বিটা থ্যালাসেমিয়া মেজর দাঁড়াচ্ছে। তাহলে বিটা থ্যালাসেমিয়া মেজরে কোনটা অনুপস্থিত থাকে? অপশন কি হবে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে HbA, এটা কিন্তু অনুপস্থিত থাকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে HbA অনুপস্থিত থাকে কখন? যখন হলো বিটা চেইনটা থাকছে না, কারণ এখানে একই জিনিস বলে দিচ্ছি, বিটা চেইন না থাকার জন্য কি হয়, এখানে HbA তৈরি হয় না, ঠিক আছে। তাহলে কিসের পরিমাণ বাড়ে? অবশ্যই HbF এর পরিমাণ বাড়তে থাকে, ঠিক আছে। পরের প্রশ্ন, এটার আর এক্সপ্লেনেশন আমার মনে হয় না দরকার আছে, আগেরটাতেই হয়ে গেছে। বলেছে a key diagnostic marker in thalassemia triad is.
থ্যালাসেমিয়ার যে ট্রায়াড, এটা নির্ণয় করার জন্য গুরুত্বপূর্ণ কোন জিনিসটা দিয়ে আমরা ডায়াগনোজ করতে পারি, গুরুত্বপূর্ণ চিহ্ন কি যেটা দেখে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? দেখো বলেছে low MCV with normal iron, iron কম থাকবে কিন্তু এমসিভি মিন কর্পাসেল ভলিউম এটা লো হয়ে যাবে। High MCV with low iron, এক্ষেত্রে আয়রন লো হচ্ছে, হাই এমসিভি। এলিভেটেড ফেরিটিন, ফেরিটিনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আর হলো কি লো রেটিকুলোসাইট কাউন্ট। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো low MCV with normal iron, ঠিক আছে? এমসিভির পরিমাণটা কমে যাচ্ছে কিন্তু আয়রনের পরিমাণ স্বাভাবিক থাকছে, ঠিক আছে? এবারে এমসিভির পরিমাণ কেন কমে যাচ্ছে? হ্যাঁ, মিন কর্পাসেল ভলিউম এটার পরিমাণ কমে যাওয়ার কারণ হলো এমসিভি কমে যাওয়ার কারণ হলো কি, আরবিসি ছোট, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে হলো মাইক্রোসাইটিক। আরবিসি ছোট, মাইক্রোসাইটিক, তাই এমসিভির পরিমাণ কমে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আয়রনের কোনো ঘাটতি এখানে থাকে না, আয়রন এখানে নর্মাল থাকে, ঠিক আছে? এবার আয়রনের ঘাটতির সঙ্গে এটা মানে আয়রন ডেফিসিয়েন্সি হলে আমরা কি বলি যে না অ্যানিমিয়া হয়েছে মনে হয়, ঠিক আছে? এই যে হিমোগ্লোবিনের এখানে কি হয়, এখানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, এখানে আয়রন ঠিকঠাক রয়েছে কিন্তু এমসিভিটা কমে যাচ্ছে। নেক্সট, পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্নতে যাওয়ার আগে তোমাদের একটু বলে দিই, দেখো তোমাদের কিন্তু WBPSC assistant master মিস্ট্রেসের ফুল নোটস পাওয়া যাচ্ছে, জুলজি, বোটানি, ফিজিওলজি, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারো, এটার কিন্তু তোমরা ফুল নোটস পেয়ে যাবে। আর কি পাচ্ছ, WBSSC এবং WBMSC SLST 9-10 এর 34টা চ্যাপ্টারের নোট সম্পূর্ণ বাংলা ভাষায় পাবে। এটা চাইলে তোমরা মান্থলি ফিস দিয়ে ক্লাস করতে পারো, ঠিক আছে? আবার চাইলে ফুল নোটসও নিতে পারো। ফুল নোটস নিলে কি হবে, ফুল নোটস নিলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত পাবে? এই ডিসকাউন্টটা পাবে হলো নোটিফিকেশন যতদিন না আসছে ততদিন এই ডিসকাউন্টটা পাবে, আপ টু নোটিফিকেশন। নোটিফিকেশন বেরিয়ে গেলে একবার আর কিন্তু ডিসকাউন্টটা পাবে না। খুব ভালো অ্যামাউন্টে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাচ্ছ। একবার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও, জেনে নিয়ে স্যাম্পল নোটসও দেখতে পারো, দেখে নিয়ে নিতে পারো, ঠিক আছে? জুলজি, বোটানি, ফিজিওলজি তিনটেরই কিন্তু ফুল নোটস পাবে। আর WBSSC SLST biology 11-12, 11-12-এরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে।
এবং 11-12-এ কতগুলো চ্যাপ্টার আছে? 39টা চ্যাপ্টার। এটা সম্পূর্ণ ইংলিশে তোমরা কিন্তু নোটটা পাবে, একদম মাস্টার ডিগ্রি লেভেলের কিন্তু নোটস প্রোভাইড করা হচ্ছে। তো নোটস সংক্রান্ত কোনো কোয়ারি যদি হয় বা তোমাদের যদি স্যাম্পল নোটস মনে হয় আমরা দেখব, ঠিক আছে, তো এই নাম্বারে যোগাযোগ করো। একটা কথাই বলবো, যদি এই নোটস নাও তাহলে বই খুঁজতে হবে না। কেন? কারণ এখন আর বই খোঁজার টাইম নেই। যেই টাইমে তোমাদের এক্সাম হওয়ার কথা এখন বই খুঁজে পড়ার টাইম নেই। তৈরি নোট পাও, পড়ো, এমসিকিউ প্র্যাকটিস করো, ব্যাস, তাহলেই কিন্তু প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখবো। বলেছে haemolytic anaemia primarily results from. Haemolytic anaemia এটা মূলত কখন ঘটে, ঠিক আছে, কিসের থেকে এটা ঘটে? অপশন দেখো, বলেছে বোন ম্যারো ফেইলিওর, হ্যাঁ, বোন মানে অস্থি মজ্জা, যেটা বোন ম্যারো মানে হলো অস্থি মজ্জা, ইনক্রিজড আরবিসি ডিস্ট্রাকশন, আরবিসির ধ্বংসটা খুব পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, ডিক্রিজ এরিথ্রোপয়েটিন, এরিথ্রোপয়েটিনের পরিমাণ ডিক্রিজ হচ্ছে, ক্রনিক ইনফ্ল্যামেশন। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ইনক্রিজড আরবিসি ডিস্ট্রাকশন, হ্যাঁ, আরবিসি ধ্বংসের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, লোহিত কণিকার অতিরিক্ত ধ্বংস। এটা বাংলা যদি করি কি হবে? লোহিত কণিকার অতিরিক্ত ধ্বংস, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো এই যে হিমোলাইসিস, ঠিক আছে, হিমোলাইটিক অ্যানিমিয়া, তাহলে হিমোলাইসিস কথাটা কি বলেছে? হিমোলাইসিস, হিমোলাইসিস মানে কি? হিমোলাইসিস মানে হলো আরবিসির দ্রুত ধ্বংস, ঠিক আছে। হিমোলাইসিস মানে কি? আরবিসির দ্রুত ধ্বংস। এবার শরীর কি করে, এই যে আরবিসি হিমোলাইসিসের ফলে আরবিসির যে দ্রুত, এটার কিন্তু ক্ষতিটা শরীর পূরণ করতে পারে না। এবার যখনই আরবিসির দ্রুত ধ্বংস হচ্ছে তখন কি হচ্ছে? বিলিরুবিন বেড়ে যাচ্ছে, বিলিরুবিন বেড়ে যাচ্ছে, ঠিক আছে, বিলিরুবিনের পরিমাণ কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। আচ্ছা চলো এবার দেখি পরের প্রশ্ন। বলেছে Heinz body are typically found in. হ্যাঁ, হেইন্স বডি কোন ক্ষেত্রে দেখা যায়, কোন অ্যানিমিয়াতে আমরা হেইন্স বডিটা আমরা দেখতে পাই? বলেছে iron deficiency anaemia, thalassemia minor, G6PD deficiency, megaloblastic anaemia. Answer কি হবে? অ্যান্সার হবে হলো G6PD deficiency. ঠিক আছে, G6PD ডেফিসিয়েন্সিতে আমরা হেইন্স বডিটা দেখতে পাচ্ছি। এবার G6PD deficiency এটা কি হচ্ছে যে G6PD যেটা বললাম একদম প্রথমে, দেখো মনে করো এই যে কোথায় গেল, হ্যাঁ এই যে G6PD কি হচ্ছে, এটা এনজাইম বেসড ডিজিজ বলেছিলাম, তাই তো? তাহলে এখানে আমরা উত্তরটা কি পেলাম? উত্তরটা হবে হলো G6PD deficiency. তাহলে কি G6PD উৎসেচক যদি না থাকে তাহলে কি হয়? দেখো G6PD উৎসেচক না থাকলে, যদি এটা অ্যাবসেন্ট থাকে তাহলে কি হয়? এর ফলে আরবিসি অক্সিডেটিভ স্ট্রেস, ঠিক আছে, অক্সিডেটিভ মানে অক্সিজেনের উপস্থিতি, জারণ সংক্রান্ত আর কি স্ট্রেস, এটা সহ্য করতে পারে না। যদি এই উৎসেচকটা না থাকে আরবিসি অক্সিডেটিভ যে স্ট্রেস সেটা সহ্য করতে পারে না, এবং যখনই সহ্য করতে পারে না তখন কি হয়? সহ্য করতে যখন পারে না তখন হলো হিমোগ্লোবিন জমাট বাঁধে, হিমোগ্লোবিন জমাট বাঁধে। এবং হিমোগ্লোবিন জমাট বেঁধে কি তৈরি করে? হিমোগ্লোবিন জমাট বেঁধে তৈরি করে হলো হেইন্স বডি। হিমোগ্লোবিন জমাট বেঁধে কি তৈরি করে? হেইন্স বডি। ঠিক আছে, এটার আরেকটা মানে কি আইডেন্টিফাই করা যায়, এটার অন্যতম এটা হলো হিমোলাইটিক অ্যানিমিয়া। ঠিক আছে, হিমোলাইটিক অ্যানিমিয়ার হলো এটার অন্যতম লক্ষণ বা চিহ্ন বলতে পারো, যেটা দেখে আমরা বুঝতে পারছি যে হেইন্স বডিটা হলো এটার কারণ। ঠিক আছে, কি হচ্ছে? হিমোগ্লোবিন জমাট বেঁধে যাচ্ছে। বোঝা গেল? চলো পরের প্রশ্ন। বলেছে what is the hallmark of iron deficiency anaemia on peripheral smear. বলেছে যে আয়রন ডেফিসিয়েন্সি যে অ্যানিমিয়া রয়েছে এটার পেরিফেরাল স্মিয়ার, এটা সাধারণ লক্ষণটা কি? বলেছে hyperchromic macrocytes, normochromic normocytes, hypochromic microcyte আর হলো সিকল সেল। ঠিক আছে, দেখো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো হাইপোক্রোমিক মাইক্রোসাইট।
কি হবে? Hypochromic microsite. Hypochromic মানে কি? হাইপোক্রোমিক এটার অর্থ হলো কি কম রং, হাইপো মানে কম, ঠিক আছে, কম রং বা রঞ্জকও বলতে পারো, রং দিয়েই বোঝাই, বুঝতে সুবিধা, কম রং, রংটা কম তার মানে কি হিমোগ্লোবিন কম, ঠিক আছে। মাইক্রোসাইটিক, মাইক্রোসাইটিক মানে কি? মাইক্রোসাইটিক মানে হলো ছোট আরবিসি, ঠিক আছে। মাইক্রোসাইটিক মানে কি আরবিসির পরিমাণ ছোট, ঠিক আছে। আচ্ছা, এবার আয়রনের ডেফিসিয়েন্সির কারণে কি হচ্ছে? হিমোগ্লোবিন তৈরি হচ্ছে না, আরবিসি ছোট এবং ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এবার যখন এটা হচ্ছে যে আয়রন ডেফিসিয়েন্সি, তাহলে আয়রন ডেফিসিয়েন্সি মানে কি? Insufficient iron. এবার যখনই আয়রনের পরিমাণটা কমে যাবে তখন কি হবে? অবশ্যই হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে, এবং হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে কি হবে? আরবিসিটা ছোট হয়ে যাবে, ঠিক আছে, ছোট এবং ফ্যাকাশে, এটার রংটাও ফ্যাকাশে হয়ে যাবে। বোঝা গেল? একটার সঙ্গে একটা কিন্তু পুরোপুরি রিলেটেড। নেক্সট কোশ্চেন নাম্বার 8 দেখো, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, ঠিক আছে, is commonly caused by the deficiency of. Megaloblastic anaemia কোন কারণে হচ্ছে? বলেছে আয়রন অ্যান্ড কপারের deficiency, folic acid and vitamin B12 এর deficiency, zinc and vitamin C এর ডেফিসিয়েন্সি, এরিথ্রোপয়েটিন অ্যান্ড ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো folic acid and vitamin B12 ডেফিসিয়েন্সির জন্য কি হচ্ছে? মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই যে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এটা হচ্ছে কি প্রয়োজন বললাম? ফলিক অ্যাসিড আর ভিটামিন B12, তাই তো? ফলিক অ্যাসিড ও ভিটামিন B12। তাহলে এই যে ফলিক অ্যাসিড আর ভিটামিন B12 এটা কিসের জন্য প্রয়োজন আমাদের বডিতে? এটা প্রয়োজন কেন? হ্যাঁ, ডিএনএ সিনথেসিস, ডিএনএ সিনথেসিসের জন্য কিন্তু এই দুটো উপাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার যখনই এটার ঘাটতি হচ্ছে, হ্যাঁ ঘাটতি হলে কি হচ্ছে যে এটা মানে এটা যে কাজগুলো করতো সেই কাজগুলো করতে পারছে না, এবং যখনই এটার ডেফিসিয়েন্সি হচ্ছে যখনই ডেফিসিয়েন্সি হচ্ছে তখন কি হচ্ছে, আর বড় আকারের আরবিসি তৈরি হচ্ছে, বড় আকারের আরবিসি তৈরি হয়। এবার এই যে বড় আকার, এটার জন্য কি বলা হচ্ছে? মেগালোব্লাস্টিক, ঠিক আছে। আচ্ছা চলো পরের প্রশ্ন, Question number 9, which of the following is a common complication of thalassemia major? হ্যাঁ, থ্যালাসেমিয়া মেজরের কমন কমপ্লিকেশন, সাধারণ যে জটিলতা সেটা কি? অপশন দেখো কি বলেছে, পলিসাইথেমিয়া, তারপর হলো haemochromatosis, neutropenia, portal hypertension. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হেমোক্রোমাটোসিস, এটা হবে হলো অ্যান্সার। এটার অর্থ কি? হেমোক্রোমাটোসিস মানে কি? হেমোক্রোমাটোসিস মানে হলো আয়রন জমে যাওয়া। হেমোক্রোমাটোসিস মানে কি? আয়রন জমে যাওয়া। এবার দেখো যখনই থ্যালাসেমিয়া হচ্ছে তখন কি হচ্ছে, বারবার করে ব্লাড ট্রান্সফিউশন করতে হয়, তাই তো? যখন থ্যালাসেমিয়া হয় রক্ত দিতে হয়, তাই তো? থ্যালাসেমিয়া হলে কি করতে হয়? থ্যালাসেমিয়া যখন হয়, থ্যালাসেমিয়া হলে কি হয়, রক্ত সঞ্চালন করতে হয়, ঠিক আছে। এবার যখন বারবার করে রক্ত সঞ্চালন করা হচ্ছে, ঠিক আছে, তখন কি হয়, আয়রনের মাত্রা বাড়ে। বারবার করে রক্ত সঞ্চালন করলে কি হচ্ছে, আয়রনের মাত্রা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এবার যখনই আয়রনের মাত্রা বেড়ে যাচ্ছে তখন কি হচ্ছে, শরীরে আয়রন জমে যাচ্ছে, আয়রন জমে যায়। এবার শরীরে যখন আয়রন জমে যায় তখন শরীরের কোন কোন অংশে সমস্যা তৈরি হয়? শরীরে আয়রন জমে গেলে যকৃৎ, হৃৎপিণ্ড, অগ্নাশয়, এসবে কি হয়, সমস্যা পুরোপুরিভাবে সমস্যা তৈরি হয়। এবং এর ট্রিটমেন্টের জন্য কি করা দরকার, এই সমস্যাটার সমাধানের জন্য আয়রন চিলেশন থেরাপি দরকার হয়। এবং এই কারণে কি দরকার হয়, আয়রন চিলেশন থেরাপি দরকার পড়ে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলেছে which test best differentiates between iron deficiency anemia and thalassemia triad। হ্যাঁ, কোন টেস্টটা মানে খুব ভালোভাবে পার্থক্য করতে পারে কিসের কিসের মধ্যে? একটা হলো আয়রন ডেফিসিয়েন্সি থ্যালাসেমিয়া অ্যানিমিয়া, আর হলো থ্যালাসেমিয়া ট্রায়াড। অপশন দেখো কি কি রয়েছে, serum ferritin, TIBC, haemoglobin electrophoresis, reticulocyte count. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। ঠিক আছে, এটা হলো সঠিক অ্যান্সার। এবার হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস যে আমরা বললাম সঠিক অ্যান্সার, এটা কি করে? এটা হলো HbA2 ও HbF এই দুটোর পরিমাণ নির্ণয় করে। ঠিক আছে, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসে। আচ্ছা, এবার এই দুটোর পরিমাণ নির্ণয় করলে আমাদের কি উপকার হবে? দেখো, প্রথমে আমরা ধরে নিলাম HbA2। এবার HbA2-র পরিমাণ বৃদ্ধি পায় কখন? যখন থ্যালাসেমিয়া হয়। ঠিক আছে, যখন কি হয়, থ্যালাসেমিয়া হয়, তখন HbA2-র পরিমাণ বৃদ্ধি পায়। আর আয়রন ডেফিসিয়েন্সি হলে কি হয়, HbA2 স্বাভাবিক থাকে, এবং যদি আয়রন ডেফিসিয়েন্সির জন্য হয় তাহলে HbA2 কি থাকে, স্বাভাবিক থাকে। তো এই পরীক্ষার মাধ্যমে এটা খুব ভালো করে বোঝা যায়। ঠিক আছে, তো আজকে এই 10টা প্রশ্ন থাকলো, খুব ভালো করে বুঝিয়ে দিলাম। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ঠিক আছে, নেক্সট কোন টপিকের ওপর তোমরা এমসিকিউ চাইছো সেটাও বলো। আর যদি মনে করো যে না না সামনে যে এক্সামটা রয়েছে সেই এক্সামটা ক্র্যাক করতে চাও, ঠিক আছে, বই খুঁজে পড়তে হবে না, ইন ডিটেলসে সমস্ত নোট পাবে, কোনো টপিক বাদ যাবে না। ঠিক আছে, আর তোমাদের যে অনলাইন ক্লাসটা হয় না, এটার যে অনলাইন ক্লাস হয়, এই অনলাইন ক্লাসে কিন্তু তোমাদের এক্সামের ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পরে এক্সাম, তারপরে ধরো দুটো তিনটে চারটে চ্যাপ্টার একসাথে কমপ্লিট হলো, সেটার একটা কম্বাইন করে এক্সাম, এরকম ভাবে কিন্তু পরীক্ষা নেওয়া হয়। ঠিক আছে, সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু এটা হয়। যদি ক্লাসে জয়েন করতে চাও দেরি করো না, কারণ নোটিফিকেশন বেরোক তারপরে চিন্তা করবো পড়বো কি পড়বো না, এরকম চিন্তা করলে না অনেক সমস্যায় পড়ে যাবে। কারণ 34টা চ্যাপ্টার, অন্যান্যদের কি 10টা 12টা 8টা এরকম থাকে, তোমাদের লাইফ সায়েন্সে কিন্তু 34টা, তিনটে সাবজেক্ট পড়তে হয়, জুলজি, বোটানি, ফিজিওলজি। তো প্রথম দিন থেকে কিন্তু খুব ভালো ফোকাসড হয়ে কিন্তু পড়তে হবে। ঠিক আছে, তো স্যাম্পল নোটস লাগলে বা ডিটেলস জানতে হলে এই নাম্বারটায় যোগাযোগ করে নাও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.